মহাসপ্তমী পুজোতে বীরভূমের বক্রেশ্বর। মহাসপ্তমী, যা 29শে সেপ্টেম্বর 2025 সোমবার পালিত হয়, দুর্গাপুজো উৎসবের সপ্তম দিন, যা হিন্দুদের অন্যতম গুরুত্বপূর্ণ উৎসব। এই দিনটি মহিষের দৈত্য মহিষাসুরের ওপর দেবী দুর্গার বিজয়ের প্রতি শ্রদ্ধাঞ্জলি। আচার অনুষ্ঠানে সাধারণত নবপত্রিকা স্নান জড়িত থাকে, যেখানে দেবীর প্রতীক হিসেবে নটি গাছকে স্নান করানো হয় এবং সাজসজ্জা করা হয়, যা তার জাগরণের প্রতীক। ভক্তরা প্রার্থনা করেন, ঐতিহ্যবাহী নৃত্য পরিবেশন করেন, জমকালো ভোজে অংশগ্রহণ করেন, যা উৎসবের সাংস্কৃতিক ও ধর্মীয় উৎসাহকে তুলে ধরে। সেই একই চিত্র লক্ষ্য করা যায় বীরভূমের বক্রেশ্বরে। মহা সমারোহে পালিত হচ্ছে পুজো, বাজনা বাজিয়ে মাতোয়ারা প্রতিটি মানুষ।
Milan Lodge and Banquet Hall, Nadia জেলার চাকদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদে সুসজ্জিত ও শীততাপ নিয়ন্ত্রিত মিলন lodge and banquet hall. আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন মিলন lodge and banquet hall, Ranjanpalli, Chakdaha, Nadia, Reliance ট্রেন্ডসের ঠিক ওপরে মিলন lodge and banquet hall. আমাদের যোগাযোগ নাম্বার 7001262902। Milan Lodge and Banquet Hall.